মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা দেখো, আজকে রবিবার সকাল। তো সকাল থেকে ঝলমলিয়ে তো বেশ রোদ উঠেছে, আর এখন তো বেশ কয়েকদিন ধরেই রোদ হচ্ছে সুন্দর। আর হচ্ছে সেই সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমি একদম মন্দির থেকে তোমাদের ভিডিওটা দর্শন করিয়ে, মানে ঠাকুর দর্শন করিয়ে আমি ভিডিওটা শুরু করবো সারাদিনের। তো হচ্ছে আমার হাজব্যান্ড আজকে পুজো করে নিল। তো সকালবেলা এখনও আমাদের চা খাওয়া হয়নি, আমার বাসি কাজ সেরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড পুজো করছে, শেষ মুহূর্তটা আমি আবার একটু তুলে ধরলাম তোমাদের সামনে। ও তো জানো খুব সুন্দর পুজো করে, ধুতি পরে একদম বেশ সুন্দর পুজো করে, আর পুজো করতে ভালোবাসে। আর এটা মনে করো না যে প্রতিদিন ও করে, মাঝে মাঝে কিন্তু আমি করি। বৃহস্পতিবার ছাড়াও আমি মাঝে মাঝে করি, এবার তো বৃহস্পতিবার করি। আর যখন কোনো অসুবিধা থাকে তখন ও করে। আর আমার হাজব্যান্ড কিন্তু বেশ সুন্দর পুজো করতে পারে। আমি মানে ওকে পুজো করতে দিয়ে আমি শান্তি পাই, মাঝে মাঝেও করে যেটা সেটা সত্যি। আর আমি কিন্তু করি, ভেবো না যে আমি করি না, বৃহস্পতিবার ছাড়াও অন্য অন্য বারেও আমি করি। তো দেখো, তো হচ্ছে এখন চা খেয়ে নিচ্ছি দুজন মিলে। হাজব্যান্ডের পুজো হয়ে গেল, আর আমারও সব ওদিকের কাজ হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে একটু চা বিস্কুট খেয়ে নিয়ে তারপর রান্নাবাড়ি করব। তো হাজব্যান্ড আবার একটু বাজারে যাবে, তো বললো কী কী আনতে হবে। আমি বললাম মোটামুটি মশলাপাতি সবই আছে, আর কিছু মানে একটু পেঁয়াজ রসুন আলু এগুলো নিয়ে আসো, মানে যে কটা জিনিস লাগবে বলে দিলাম। তো সেটাই লিখে নিল আর কি, অনেক সময় বাজারে গিয়ে ভুলে যায়। তো হচ্ছে আনতে বাজারে গেল। তো এদিকে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। ওই সময় তো ছেলে নাই, পড়তে গেছে ওই ওরা 8টা থেকে, রবিবারে 3টা পড়া থাকে, সকালের দিকে 2টা থাকে, আর দুপুর আবার 3টা থেকে থাকে। তো পড়তে গেছে 8টার পড়াটা। তো এসে ভাত খেয়ে আবার আরেকটা যাবে পড়তে। তো আমি এদিকে দেখো মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই পাশে ভাতও নামিয়ে নিয়েছি দেখালাম। আর এই যে ডাল ধোয়া জলটা, তো একদিন দুদিন পর পর দিই, দুদিন হয়ে গেছে দেওয়া, তা আবার ডাল ধোয়া জল বেরোলো। তো ভাবলাম যে এই জলটা দিই, চাল ধোয়া জলও দিই, আবার ডাল ধোয়া জলও দিই। তার একদিন দেখেছিলাম দিয়েছিলাম, তো দুদিন পর আবার দিচ্ছি। বেশ ভালো থাকে গাছগুলো বুঝলে, মানে সবাই মানে শুনেছি এক জায়গায়, আমার মাও দিত, এবারেও আমি জানি মানে ভালো, সেই জন্য আর কি দিই, গাছের জন্য ভালো এসব জল। তো যারা যারা বন্ধুরা জানো তারা তো জানোই। তো হচ্ছে এই দেখো হলুদ গাছটাও সামনে বেশ এখানে হয়েছে, এই গাছটাতে ওই যে মানে যখনই দিই এখানেই দিই, তো দিয়ে নিলাম। আর এই যে একটা কলা গাছ দেখালাম, ওই কলা গাছটা কিন্তু একটা টবে পোতা আছে, ওই গাছটা মানে পুজো করি আমরা। আর এখানে যে স্নেক প্ল্যান্ট গাছে দিয়ে দিলাম, আর মানি প্ল্যান্ট গাছটাতে দিয়ে এখন রান্না করবো। আর ওদিকের বাগানের গাছে এখন দেওয়ার সময় নাই, ওখানে চাল ধোয়া জল বালতিতে রেখে দিয়েছি, ওই জলটা পরে দিয়ে দেবো, মানে বিকেলের দিকে দিলেও হবে, আর এটা সকালে দিলাম। আর তোমার এই যে এখন রান্না করছি, ওই যে মুসুর ডালটা দেখলাম করলাম, আর এখানে যে পটলটা ভেজে নিচ্ছি, পটল ভেজে দেবো, আর হচ্ছে একটা অমলেট করে দেবো, ছেলে খেয়ে চলে যাবে। আর হাজব্যান্ডও যায় আজকে দোকান খুলবে, রবিবার হলেও যেহেতু পূজার সামনে তো এখন খুলবে কটা দিন, মানে এই রবিবারগুলোও খুলবে।
তো হচ্ছে এই যে ছেলেকে দিয়ে দেবো খেতে, হাজবেন্ডকেও দিয়ে দেবো খেতে দিয়ে। তারপর কি রান্না হচ্ছে দেখাচ্ছি তোমাদের। ও এই যে এখানে বাজারটা এনে দিয়েছে, কাঁচা লঙ্কা ছিল না, তোমাদের দেখালাম কালকে গাছে থেকে তুলেছিলাম। তো এই যে কাঁচা লঙ্কা এনে দিয়েছে, যে আলু, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে রসুন। আর এখানে হলুদ আনতে বলেছিলাম, গোটা গরম মশলা। আর ওই ছোটো ছোটো সাবানগুলো দেখছো, ওগুলো ঠাকুরের বাসন মাজার জন্য ছোটো সাবানগুলো সুবিধা হয় তাই এনেছে। আর এখানে কালো জিরা, চিনি আর সার্ফ। আর মুসুর ডালটা আনতে আমি বলেছি, কারণ ছিল আর তা সত্ত্বেও ভুলে গেছি, তা আনতে বলেছিলাম, আনলো। যাক, এগুলো শুকনা জিনিস নষ্ট হবে না, সেই জন্য ঢেলে রাখলাম। আর এদিকে সব ওগুলো গুছিয়ে নিয়েছি মাংস রান্না করার। সকালের খাওয়া ওদিকে মিটিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে এখন তোমার ওদিকে ডাল, পটল ভাজা আর অমলেট করে ওদের সব খাওয়া দাওয়া মিটিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ওই যে মাংসের জোগাড় করে নিয়েছি, এটা এখন মশলা টশলা দিয়ে মাখিয়ে মানে রাখলাম। আর এই পাশে আলুটা ভেজে নিচ্ছি। অন্য অন্য দিন একটু ম্যারিনেট করে রাখে, আজকে আর ম্যারিনেট করে রাখার সময় হলো না, মানে মাখিয়ে নিয়ে তারপর আলুটা ভেজে মাংসটা গোটা গরম মশলা তেলে ফোড়ন দিয়ে একদম সব মশলাপাতি দিয়ে যেভাবে মাখিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন কষাবো। আর একটা টমেটো এই যে কেটে দিচ্ছি। আর পেছনে দেখতেই পাচ্ছ বন্ধুরা যে অনেক নতুন বন্ধুরা ভাববে যে কি ব্যাপার, ওইটা কি ঢাকা, তো ওটা হচ্ছে কিন্তু বাসনের র্যাক বন্ধুরা, এর আগেও বলেছি। ওটা হচ্ছে যে তেল কাজটা আমার মডেল আর কি চেনা বলেছি তোমাদের, যেহেতু তেল টেল ছেটে রান্না করার সময় যাতে নোংরাটা কম হয় সেই জন্য একটা সুতির ওড়না আমি দিয়ে রাখি। রান্না করার পর ওটা আবার সরিয়ে দিই। ওই ছেলে পড়ে আসলো, ওর সাথে আবার কথা বলছি। আর এখানে তোমার হচ্ছে রান্নাটা মানে এখন তো এটা হতে অনেকটাই সময় লাগবে, অল্প ক্লিপ তোমাদের দেখালাম। এখন কষানো হচ্ছে, তারপরে ধরে নাও রান্না হবে, রান্নার পরে যেসব কাজ থাকে সেগুলো তো করবোই। এ বাদে ক্যামেরার পেছনে বন্ধুরা কত রকমের যে কাজ থাকে সব তো তুলে ধরা সম্ভব হয় না। আর যা গরম পড়ছে, মানে বেশ কিছুদিন ধরে, মানে এই 4-5 দিন হলো প্রচণ্ড গরম পড়ছে, আমাদের এদিক তো খুবই গরম। তো যাই হোক, তো এখন এই পাশে দেখো চাটনি করে নিচ্ছি, একটু খেজুর দিয়েছি আর হচ্ছে কী বলে এটা টমেটো আর কিশমিশ। আম শক্ত নেই, আম শক্ত থাকলে বেশ ভালো হতো। তো খেজুর, কিশমিশ আর টমেটো দিয়ে করলাম চাটনিটা, বেশ সুন্দর হয়েছিল। আমার হাজব্যান্ড না মাংস টাংসের সাথে চাটনি খেতে খুব ভালোবাসে, তো আমার তো এখন আর করাই হয় না, আগে খুব করতাম মাংস করলেই, তো এখন আর চাটনিটা খুবই কম করা হয় গরম পড়াতে। তো ওই জন্য আজকে দেখলাম যে না সব সরঞ্জাম মোটামুটি আছে, করে দিই।
সেই জন্য চাটনিটাও করলাম। করে দেখো আজকে আর এই সেগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি। বাসন মেজে রান্নাঘর মুছে নিয়েছি, নিয়ে স্নান করে এই যে খাবার বেড়ে নিয়েছি। আমার হাজব্যান্ড এসে খেয়ে চলে গেল। আর হচ্ছে ছেলে 3টা থেকে পড়া আছে, ওও খেয়ে চলে গেছে। এটা আমার ভাত, তা আমি খেয়ে এই যে দোকানে চলে আসছি। আমি তো বিকাল বিকালেই আসছি, এটা সন্ধ্যাবেলা একটু ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই যে একটু বসে আছে, আর প্রচণ্ড গরম বন্ধুরা। আর সন্ধ্যা হতে হতে গুড়ি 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 পোকা সব লাইটের আলোতে একদম পড়ে গায়ে পায়ে, আরও বিরক্ত লাগে। আর এত গরম পড়েছে মানে বলার কথা নেই। এই দেখো পোকা পড়েছে মুখের মধ্যে, ফেলে দিলাম। তো এই যে দু একটা কাস্টমার হচ্ছে এখন মাঝে মাঝে। তো এই যে এই সময়টা আর কি, অন্য সময়ও হয়। তো আমার হাজব্যান্ড এটা হ্যান্ডেল করলো, তো আমিও মাঝে মাঝে বিক্রি করছি। তো এখন বসে আছি, তো এখন ফাঁকা জন্য একটুখানি তুলে নিলাম আর কি। তা আমার হাজব্যান্ড আবার খেপে যায়, বলে যে হেই এগুলা দোকানে ভিডিও করো না। আমি বলছি কী হয়েছে, তাই একটু তো করলে কী হবে, বন্ধুদের সাথে সব রকমই একটু শেয়ার করা উচিত। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেজদার দোকান। আর একটু মানে একটু সন্ধ্যা, মানে রাত্রে 7টার দিকে এখানে এসেছিলাম, কয়েকটা মাল নেওয়ার ছিল। তো এটা আমার মেজদার দোকানে, আবার পরে আসলাম স্কুটি নিয়ে। আমি আর আমার হাজব্যান্ড চলে আসছি, এসে মালগুলো নিলাম। ছেলে দোকানে বসে আছে, তো হচ্ছে মাল কটা নিয়ে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা এখন শেষের দিকে, তোমরা কিন্তু পাশে থেকো, আর তোমাদের পাশেও আমি আছি। আর এখন কিন্তু একটু ব্যস্ত হয়ে আছি, দেখতেই পাচ্ছ, মাঝে মাঝে আরও থাকবো। তো ছোটো ছোটো কমেন্ট করছি ঠিকই, কিন্তু তোমাদের ভিডিও আমি ফুল ওয়াচ করে দিচ্ছি। টাটা বন্ধুরা, কাল আবার আসছি।